আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা বোনেরা, বিদেশে যে কি কষ্ট, কি যে রোদ, যে আসে সেই বুঝে, যে না আসে সে কখনোই বুঝবে না। এই যে এক পাকিস্তানি ভাই, সে মাঠের মাঝখানে ঘাসের গাড়ি আইনা যে ঘাস বিক্রি করতেছে। কি প্রচুর পরিমাণে রোদ, যে যে কি যে তাপ, তা না বলার মতো। ঠান্ডার দিকে যাচ্ছে, তারপরও রোদের তাপ কমে না। এখনও সকাল হতে না হতে চল্লিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস রোদ উঠে যায়, ঠিক আছে। তা বোঝেন গরমে তখন কি থাকে। এই যে আমার বড় ভাই যার সাথে কথা বলতেছে, এই যে ওই ঘাসের গাড়ি এখানে রাখা, ঠিক আছে। এরকমের বহুত গাড়ি আছে এরকমের মাজরার ভিতরে মরুভূমিতে রাখা। এখানে মুজাম্মার আপনার হাউসগুলা আছে, বাড়িগুলা আছে, তারা ওই যে বকরি পালে, গরু গরু পালে, ছাগল পালে, ভেড়া পালে, ঠিক আছে। এগুলা খাবার হিসাবে এখান থেকে নিয়ে যায়, মোদির মালিকে অর্ডার দেয়, তো তখন তারা দিয়ে আসে বাসার ভিতরে, অথবা গাড়ি পাঠাই দেয়, গাড়িতে দিয়ে দেয়। তো মোটামুটি লাভজনক ব্যবসা, ভালোই ব্যবসা, নিজের স্বাধীনতা ব্যবসা, মালিকের আন্ডারে না। তারপরও যে রোদের ভিতরে এসে বসে থাকতে হয়, কখন একটু বিক্রি করবে, ইনকাম করবে, কিছু টাকা আসবে, বুঝছেন ভাইরা। প্রচুর রোদ, এই যে মরুভূমি দেখছেন, কোনো বাড়িঘর নাই, কিছু নাই আশেপাশে, কি রোদের তাপ। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তারপর রোদের তাপ কমছে না, দেখছেন সন্ধ্যা। ওই যে গাড়ি আরো দুইটা রাখা আছে, এই যে বাড়িঘর, এই যে ঘাসগুলা দেখছেন, প্রচুর পরিমাণে কষ্ট করা লাগে তাদের। বিদেশ বলতেই কষ্ট রে ভাই, বিদেশ।